Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
আজ হলো রবিবার। রবিবার মানেই যে ছুটির দিন এরকম কিছু ব্যাপার নেই আমাদের, ঠিক আছে? তো কারণ যেহেতু মেয়ে হচ্ছে আঁকতে যাবে, তো সকাল সকাল উঠে ঘর ঝাঁট দিয়ে ঘরটা মোছা হয়ে গেছে, দুই মেয়ে আঁকতে যাবে। তো রবিবার হলেও তো সকাল সকাল আরোই উঠতে হয়, অন্য দিন যদিও একটু দেরি করা যায়, রবিবারে কিন্তু একটু সকালেই উঠতে হয়। তো যাই হোক, এখানে ঘরটা মোছা আমার কমপ্লিট হয়ে গেছে।
A few moments later.
আজ আমার দুই মেয়ে খুব ইচ্ছে করেছে আলু সেদ্ধ আর চানা সেদ্ধ দিয়ে ওরা মুড়ি খাবে। আমি বলেছি ঠিক আছে, তো তাই হবে। তো দেখো আজকে কিন্তু আজকে আঁকতে যাওয়ার আগেই বলে গেছে যে আজকে আলু সেদ্ধ চানাচুর দিয়ে মুড়ি খাবো। তো ওরা আসার আগে কিন্তু আমি আলুটা সেদ্ধ করেই রেখে দিয়েছিলাম। আর দেখো এখানে চানাচুর দিয়ে দুই বোনকে মুড়িটা মেখে দিচ্ছি। মেখে দিলে ওদের একটা সুবিধা হয়, তাড়াতাড়ি করে খেয়ে নেয়। যদি নিজেরা মেখে খেতে হয় তাহলে কিন্তু খুব দেরি করবে, সেই জন্য দুই বোনকেই মুড়িটা মেখে দিচ্ছি। আর সাথে থাকবে শসা আর পেঁয়াজ। তো শসা পেঁয়াজ আর বাঙালির আলু সেদ্ধ আর মুড়ি হলে তো অনেকেরই পছন্দের খাবার, অনেকেই কিন্তু এটা পছন্দ করে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর এখানে মা শসা মেয়েকেও দিয়ে দিয়েছে, বড় মেয়ে কিন্তু শসা খাবে না, শসা বলে খুব একটা নাকি ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এখানে আমাদের। আর এখানে মা একটু সবজিগুলো কেটে দিচ্ছে, আজকে হবে চিচিঙ্গা, সেই জন্য মা চিচিঙ্গাগুলো কেটে দিচ্ছে। যাই হোক, দেখো এখানে কিন্তু মা ওদিকে সবজি কাটছে আর আমি কিন্তু এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ইলিশ মাছ। তো ওদিকে রান্না কিন্তু কমপ্লিট করে চলে এসেছি আমি ঘরে। ঘরে এসে দেখো এখানে যে আমার শ্বশুরমশাইয়ের যে ফটোটা ছিল সেটা একটু ভালো করে মুছে নিচ্ছি, যেটা এটা কিন্তু দুদিন অন্তরই মোছা হয়, তো আমি আজকে মুছে নিচ্ছি। আর এখানে আমার শ্বশুরমশাইয়ের ফটোটা কিন্তু ওই ফ্রিজের ওপরেই থাকে, কিন্তু আমি কিন্তু দেয়ালে টাঙিয়ে এখনও রাখিনি, ঠিক আছে। আর যেহেতু ফুলের মালাটা আমি একটু ওপরের দিকে এই কারণে তুলে রাখলাম, আমার কিন্তু মনে হয় না ফটোর মধ্যে ফুলের মালাটা দেয়া থাক, সেই জন্য আমি একটু ওপরের দিকেই ফুলের মালাটা তুলে রাখি। আর আমি আজ পর্যন্ত কোনো দিন কিন্তু আমার শ্বশুরমশাইয়ের ফটোতে কিন্তু কোনো মালা এনে কোনো তিথিতে দিইনি কিন্তু, ঠিক আছে, কারণ আমার দিতে ভালো লাগে না, সেই জন্য আমি দিইনি। শুধু একমাত্র একটা দিনই যে যেদিনকে হচ্ছে ওনার মৃত্যুবার্ষিকী, সেদিনকে আমি ফুলের মালাটা দিই, তাও আমার মেয়েরা দেয়, আমি কিন্তু আজ অবধি দিতে পারিনি, কারণ আমার দিতে খুব কষ্ট হয়, সেই জন্য আমি দিতে পারি না। তো যাই হোক, দেখো এখানে কিন্তু পুরো মায়ের যেসব ওই যে বইগুলো পড়ে, মহাভারত, গীতা, রামায়ণ সবগুলো ভালো করে মুছে সব আবার জায়গা মতো তুলে রাখছি। কাঁচগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরটা কিন্তু যেহেতু খুব একটা মানে ব্যবহার হয় ঠিকই, মা হয়তো গীতা টিতা পড়ে, আর এমনি ওরা রাত্রেবেলায় শোয়, সেই জন্য। আর সারাদিন কিন্তু ওই ঘরটাতেই আমরা বেশিরভাগ থাকি। তো যাই হোক, দেখো ওখানে সব কিছু কমপ্লিট করে আজকে একটু ভিডিও বানাবো বলে আমি কিন্তু রেডি হয়েছি। তো চলে যাচ্ছি ভিডিও বানাবো বলে। আর তো এখানে ভিডিও বানাবো বলে যেই না রেডি হয়েছে অমনি দেখি বৃষ্টি নেমে পড়েছে। আর কী করা যাবে, ভিডিও তো খুব একটা বানাতে পারলামই না। তো দেখো আজকে বানিয়েছি কিন্তু সর্ষে দিয়ে ইলিশ আর হচ্ছে চাটনি চিচিঙ্গা ভাজা। মেয়েকে একটা ইলিশ মাছ ভেজে দেবো, যেহেতু মেয়ে ঝালের মাছ খাবে না সর্ষে দিয়ে।
Two hours.
Later.
দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে বিকেলবেলা দেখো মেয়েদেরকে একটুখানি রেডি করাতে হবে, তাই মুখে চোখে জল দিয়ে এসে ঘরে চলে এসেছি। যেহেতু মেয়েরা যাবে আজকে, ওদের টিচার্স ডে আছে আঁকা ক্লাসে, সেই জন্য দুই মেয়েতেই যাবে। সেই জন্য দেখো ওদের আমি দুই বোনকে রেডি করিয়ে দিচ্ছি। একজনের চুলটা বাঁধলাম, ঠিক আছে, আর ও জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে রেডি হয়ে গেছে, আর ছোটোটাও রেডি হয়ে গেছে। ওকে একটুখানি চুলটা আঁচড়ে ক্লিপ দিয়ে রেডি করে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু ও ততক্ষণ ঘড়িটা ঠিক করছে, আর ওকে আমি চুলটা আঁচড়ে দিচ্ছি। হুম, ওকে বলেছি যেন ওখানে গিয়ে বদমাইশি করবি না, কারণ বদমাইশি করে না কিন্তু বাচ্চা তো, যদি বাই চান্স কেউ ঠেলাঠেলি করে দেয় তাহলে লেগে টেগে গেলে বিপদ হয়ে যাবে। তো ওই জন্য ওকে বলছি বদমাইশি যেন না হয়। তো দেখো এখানে কিন্তু ক্লিপ দিয়ে দিয়েছি। এবার দেখো ওরা কিন্তু রেডি হয়ে গেছে, দুই বোনেই যাচ্ছে। আর বাড়ির সামনেই তো, বেশি দূরে নয় আমাদের বাড়ি থেকে, একদমই সামনে, তাই ওরা দুই বোনেই যেতে পারবে। তা আমি গেটের সামনেই দাঁড়াবো, ওরা দুই বোনে চলে যাবে। তো দেখো ওরা বেরিয়েই পড়েছে, আর এদিকে বলছে মা আমি আসছি, সেই জন্য ওরা বলছে আর কি। তো আমি ওই জন্য দেখো গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর ওরা দেখো দুই বোনে চলে যাচ্ছে। ওরা এদিকে দুই বোনে কিন্তু বেরিয়ে গেল, আর আমি এদিকে নিজেও একটুখানি রেডি হয়ে বেরোবো বলে তাই শাড়ি টাড়ি পরা হয়ে গেছে। কেন দেখো চুলটা আঁচড়ে নিচ্ছে। আমি যাবো একটুখানি সাইবার ক্যাফে, ঠিক আছে, একটু কাজ আছে, সেই জন্য আমি আর মা একটু সাইবার ক্যাফে যাব। যেহেতু রেশন কার্ডের একটু কাজ আছে, সেই জন্য একটু ঠিক করাতে হবে। তো দেখো এখানে কিন্তু রেডি হয়ে গেছি পুরো আমি এখানে, আর মাও ওইদিকে যেহেতু ওই ঘরে রেডি হয়ে গেছে, তাই দেখো বেরিয়েই পড়ছি, ঠিক আছে। আমি আমার ঘরে লাইটারে অফ করলাম। তো দেখো এবার মা গেটের ওখানে দাঁড়িয়েছে, আমি একটু তালাটা দিয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমি আর মা যাচ্ছি। তো যেহেতু সাইবার ক্যাফে যাবো যাবো করে কতদিন ধরে যাওয়া হচ্ছে না এই কাজটার জন্য, সেই জন্য ভাবলাম আজকে ওরা যখন যাচ্ছে ওখানে, আর আমি আর মা ওই জন্য বেরিয়েই পড়লাম। তো দেখো এবারে কিন্তু চলে এসেছি সাইবার ক্যাফের কিছুটা কাছাকাছি চলে এসেছে, আর বাড়ি থেকে বেশি দূরে নয় কিন্তু, একবারেই সামনে, ঠিক আছে, হাঁটতে হাঁটতেই যাওয়া যায় বাড়ি থেকে। তো দেখো এখানে চলে এসেছে, আর এখানে দেখো সব রকমের কাজ হয় কিন্তু সাইবার ক্যাফে, ঠিক আছে। আমাদের যে সামনে যে সাইবার ক্যাফটা, এখানে প্রত্যেকটা কাজই করানো হয়। তো ভেতরে ঢুকে পড়েছে, আর এখানে দেখো ভেতরে কিন্তু প্রচুর লোক আছে, বাইরে দেখলাম দু চারজন দাঁড়িয়ে আছে, আর এখানে ভেতরেও কিছু মানুষ আছে। এখানে কেউ টাকা তুলবে, কেউ আবার প্রিন্টেড করাবে, বইয়ের সব কিছুই হবে, কেউ জেরক্স করাবে, সবই হচ্ছে। তো দেখো ওখান থেকে কাজ কমপ্লিট করে আমি আর মা বেরিয়েই পড়ছি সাইবার ক্যাফ থেকে। আমরা যে কাজে গিয়েছিলাম সেখানে হাফ কাজ হলো আর হাফ কাজ হলো না। আমি আর মা একটু চলে গেলাম কিন্তু আমার মেয়েদের যেখানে হচ্ছে টিচার্স ডে হচ্ছে আঁকা ক্লাসে, সেখানে যেহেতু ওদের স্যারের সাথে একটু নিচে দেখা হয়েছে, বললো একটুখানি গিয়ে দেখে আসো, যেহেতু আমার দুই মেয়ে রয়েছে সেই জন্য ভাবলাম একটু গিয়ে যাই দেখেই আসি। তো ভিতরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, আর এখানে দেখো বিভিন্ন ধরনের গাছ কিন্তু ওদের স্যার লাগিয়েছে। তো গাছগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে। আর আমারও কিন্তু গাছ খুবই ভালো লাগে, ওই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তো দেখো গাছগুলো সারি সারি করে রেখেছে, খুব সুন্দর দেখতে লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।